গুড মর্নিং সবাইকে। আজ 20 তারিখ, শনিবার। তো আমি রেডি হয়েছি স্কুল যাব বলে। এখন 6:30টার মতো বাজে। আর আজকে থেকে ছুটি পড়ে যাচ্ছে, মানে আজকে গিয়ে চলে আসবো ওই 9টা নাগাদ, 9:30 নাগাদ চলে আসবো স্কুল থেকে। তো তারপরে ছুটি পড়ে যাচ্ছে। আর যেটা আর কি সরকারি নির্দেশ অনুযায়ী এখন 2রা জুন অবধি, তো অনেক দিনই ছুটি। তো যাই হোক, আজকে যাই স্কুল। আর ফিরে এসে ভাবছি দোকানটা খুলবো। সকাল দিকে তো আমাদের দোকান খোলা হয় না, তো এখন ছুটি আছে, এখন কিছুদিন দোকানটা খুলি। তো ভাবছি দোকানটা খুলবো। আর এই সারাদিন চলো দেখি। আজকে তো ওই তো এখন 6টার মতো বাজে, এত রোদ, মারাত্মক রোদ, মানে সেটাই ভাবছি। আমার জানলা খোলা ছিল, আমি তো শুয়েছিলাম যখন, তো ওই রোদটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এখন ওই 5:30 6টার মধ্যে যে এত রোদ, কি বলছো আর। তো যাই হোক, আমি যা ভাবলে অবাক লাগছে, এই যে এরপর 11টা 12টা হলে কী হবে, বাবরে মরে যাবো মনে হচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো স্কুলে যাই, পরে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এই স্কুল থেকে এলাম, স্কুল থেকে এসেছি অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণই এসেছি। তো ঘরে একটু ছিলাম, ঘরে একটু কাজ টাজ ছিল, এগুলো করলাম, তারপর দোকানে এলাম, দোকানটা খুলি। এরপর দোকানটা খুলবো সকাল দিক থেকে। আর এইদিকে হনুমান মন্দিরের সমস্ত কিছু খুলে নিচ্ছে, যেগুলো যেগুলো ডেকোরেশন ছিল, খারাপ লাগছে এই আর কি, দেখাচ্ছি তোমাদের। আর পাপিয়াও চলে এসছে, তো চলো একটু দোকানেও থাকবো, আর পাপিয়া কী করছে সেটাও দেখাবো তোমাদেরকে। আজকে ওর এসে রান্না করবে, এই তো এলো। চলো ডেকোরেশনটা দেখাই তোমাদের। এই যে ডেকোরেশনটা খুলছে, কষ্ট হচ্ছে আর কি। যেদিন লাগাচ্ছিল সেই দিনও তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কি সুন্দর লাগাচ্ছে, আজকে এই হবে আজকে ওই হবে। আর আজকে দেখো সব খুলে নিচ্ছে, এই হয় আর কি। তো চলো দোকানে একটু বসি। দেখো আরেকটা কুলার এসছে পাপিয়াদের ঘরে।
যা গরম।
হ্যাঁ যা গরম, ওর ভাইয়ের জন্য এসছে এটা, ভাইয়ের ঘরে থাকবে।
হ্যাঁ
ছোট ছোট কুলারটাই ভালো, জায়গাটা কম লাগে।
বুঝতে পারছি না।
আরেকটা আছে যেটা হচ্ছে বড় চৌকো, ওটা জায়গাটা অনেকটা লেগে যায়। এটা ভালো, মানে জায়গাটা কম লাগবে। 8000 পড়লো নাকি?
হ্যাঁ 8,500, মানে ছাড়া দেবেই না, কোনোরকম বলে করে 8,000।
8000 পড়লো, 8500। হ্যাঁ
চাকার ওই জন্য ফিট করে এনেছি।
ভালো করেছিস, তাহলে নিতে সুবিধা। কি কালার? সাদা। আস্তে আস্তে আস্তে। দেখো ছোটোখাটোর মধ্যে কুলারটা, আর আগের কুলারটা একটু বড় ছিল, সেটার জায়গাটা রাখতে অসুবিধা আর কিছু না। তো এই ছোটোখাটো কুলারটাই বেশ ভালো।
চলো এবার খেয়ে নিই। সারাদিন থেকে আর ভিডিও টিডিও করা হয়নি। তো আজকে রেসিপিটা তোমাদের শেয়ার করি। এখানে হয়েছে উচ্ছে আলু মাখা আর ঝিঙে আলু পোস্ত পোস্ত, আর এখানে হয়েছে আম দিয়ে টক ডাল। ব্যাস, এই গরমে আর খেতে ইচ্ছে যাচ্ছে না এছাড়া।
বিকেলে এই দোকান খুললাম, 5:30 বেজে গেছে। কি ঘুম ঘুমোচ্ছি তোমাদের কি বলবো। এই গ্রীষ্মকাল মানেই ঘুম। এই কদিন ধরেই দেখছি প্রচুর ঘুমোচ্ছি দুপুরবেলায়, আর বলার নয়, যা ঘুমোচ্ছি না। আমার ফোনে একটা প্রবলেম হচ্ছে জানো তো। ফোনে কি প্রবলেম হচ্ছে তোমাদেরও হয় কি না আমাকে বলবে তো। মানে প্রবলেমটা কেমন বলো তো, ফোনে চার্জটা না, মানে আমি তো বেশি দিন কিনিনি ফোনটা, তো চার্জ মনে হচ্ছে তাড়াতাড়ি কমে যাচ্ছে। উফ, হ্যাঁ, যেটা বলছিলাম যে ফোনের চার্জটা তাড়াতাড়ি কমে যাচ্ছে। মানে তাড়াতাড়ি কমে যাচ্ছে মানে ধরো সকালে চার্জ দিলাম, সকালে ফুল 100% আছে, তো এবার সারা দিনটা একবার রাত অবধি তো চলবে, তারপরে তো আমি আবার চার্জ দেবো, তো থাকছে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। জানি না কেন বারবার মনে হচ্ছে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো একটা ওপো কেয়ারের নাম্বার পেয়েছি, তো তাকে ফোন করলাম। ফোন করার পর সে বলছে, আচ্ছা ফোনেই বলছে আধ ঘন্টা একটা ভিডিও চালিয়ে দেখুন কত পার্সেন্ট চার্জ কমছে, ঠিক আছে। তো আমার তো মনে হচ্ছে তার চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো ওই লোকটা যখন বললো ওরকম, ঠিক আছে আধ ঘন্টা চালালাম, তো আমার 5% ইয়েটা কমছে আর কি, 5% কমেছে। তো এরপর জানি না কি হবে, ও বললো যে না ঠিকই আছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে না, মানে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আমি জানি না কেন আমার মনে হচ্ছে যেন তাড়াতাড়ি ভিডিওটা শেষ হচ্ছে, কোনো সেটিংয়ের কিছু বা কিছু তো একটা প্রবলেম আছে, নাহলে কেন মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। আর ওই লোকটা বলছে না ঠিকই তো আছে, 5% আধ ঘন্টাতে 5% ভিডিও, পাঁচ আধ ঘন্টা যদি টানা ভিডিও চালানো হয় তাহলে 5% ব্যাটারি কমছে, তো ঠিকই আছে। তো আমি বলছি না এটা নয়, হচ্ছে না, আমার মনে হচ্ছে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। পাপিয়াটা দেখলাম, পাপিয়াটাও সেম, পাপিয়াটা ওই 2 কি 3% শেষ হচ্ছে। তো এবার আমি জানি না কোনটা ঠিক, তোমাদের ফোনে কতটা তাড়াতাড়ি শেষ হয় আমাকে একটু জানাবে তো। এই এক্সপেরিমেন্টটা করে যে আধ ঘন্টা টানা ভিডিও দেখলে কত পার্সেন্ট মানে ব্যাটারি শেষ হচ্ছে, কে জানে আমারটাই কি প্রবলেম হচ্ছে, কিছু সেটিংয়ের গন্ডগোল বা কিছু ব্যাটারি কিছু হয়েছে না কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। একটু টেনশনে আছি, মনে হচ্ছে যে এ বাবা এই তো সামনেই কিনলাম, এই তো কিছুদিন আগেই ফোনটা কিনলাম, আবার যদি ব্যাটারির প্রবলেম হয় তাহলে তো আবার কেলেঙ্কারি। তো যাই হোক এই আর কি। এই তো বিকেলে এরপর দোকান টোকান খুললাম, আর দেখি পাপিয়া কি করছে, চলো। আর এদিকে দেখো এই ব্লাউজগুলোর এই অবস্থা, মানে কালকে এত কুড়েমি করেছি যে বলার নয়। মানে সেই ভাগবত পাঠ হচ্ছিল, তো আমার দোকানে খদ্দের ছিল, তো সেই সব দেখিয়ে এরম করে এক গাদা করে রেখে দিয়ে চলে গেছি, মানে একদমই গুছাইনি, এ করিনি। আজকে সকালেও গুছাইনি, এত কুড়েমি করছি এখন। আজকে সকালেও গুছাইনি, আর এই বিকেলের এই অবস্থা। কাল থেকে এই কুড়েমি চলছে আমার। কালকে ভাগবত পাঠ হচ্ছিলো, বললাম না ভাগবত পাঠ শুনতে যাবো, যাক থাক এরকমই থাক। আর এখনও তাই দেখো, মানে এইগুলো কাজটা করে নিতে হবে, একটু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে, ওরম করলে তার হবে না। তো চলো একটু কাজ ফাজ করে নিই। কার কখন কবে?
আজকের ইয়ে তাপমাত্রা
4টার সময় 29 ডিগ্রি হবে।
ভোর 4টের সময় হবে 29 ডিগ্রি।
উফ, এবার আর বাঁচবো মনে হচ্ছে।
আবার আবার 7টা থেকে 33 ডিগ্রি শুরু হয়ে যাবে সকাল 7টার থেকে। কালকে থাকছে 43 ডিগ্রি, আজকের মতন।
কালকে, আজকে 43 ছিল।
হুম।
হ্যাঁ রে, বৃষ্টি কবে হবে?
বৃষ্টি হচ্ছে সোম আর মঙ্গল, হালকা হালকা ক্লাউডি রয়েছে ভাবটা। তুমি আমার ইন্টারভিউ নিচ্ছ?
<laughs> আর কি ইন্টারভিউ নেবো গরমে?
গরমে
গরমে আবার ঠান্ডা লেগেছে, হ্যাঁ, যে গরমে কি করে ঠান্ডা লাগে সেটাই দেখো।
ঠান্ডা গরম লেগে গেছে। ঠান্ডা গরম, এটা ঠান্ডা লাগা বলে না, এটা গরমের মধ্যে ঠান্ডাটা মিলেমিশে অ্যাডজাস্ট হয়ে হতে পারেনি, দিয়ে ঠান্ডা গরম লেগে গেছে।
সব কৌকো ভুলে যাচ্ছি এই গরমের চোটে। আজকের অন্ধকার অবস্থাটা দেখো, আর কাল অবধি কি ছিল, কি না ভালো লাগছিল তখন, এত লাইটিং এত কিছু, এখন সব শেষ। সত্যি তাই না? সব কিছু সারা জীবন তো আর থাকে না, সব কিছু মানে সব ভালো ভালো টাইমগুলো যেন তাড়াতাড়ি পেরিয়ে যায়। আর যখন কোনো খারাপ টাইম চলছে তখন মানে অনেক দিন ধরে চলে, তখন খারাপ টাইমগুলো যেন শেষ হতেই চায় না, কিন্তু ভালো টাইমগুলো তাড়াতাড়ি সেরে যায়। এইগুলো খুব নরম হবে জামাগুলো, ওগুলো নিয়ে দেখতে পারিস সুতিরের উপর। আমরা একটু চা খেয়ে নেবো। আর মেয়ের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দেখছো চোখ মুখ কি হয়েছে একদম।
নাকটা জ্বলে যাচ্ছে পুরো,
হ্যাঁ, ঠান্ডা লেগে সর্দি হয়ে গেছে।
ঠান্ডা গরম লেগে গেছে প্রচন্ড।
হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা গরম লেগে গেছে। গলাটা তো আমি ফোনে আজকে শুনে মানে বুঝতেই পারছিলাম না এটা কার গলার, কোনো ছেলের গলা মনে হচ্ছিল আমার।
সকালবেলা আরো ধরেছিল, এখন তো অনেকটা কমে।
হ্যাঁ, দিয়ে তখন ফোনে আমি কি মনে হয়, মা ফোনে এটা কার গলা এটা মনে হচ্ছে, কেউ অন্য কেউ ধরেছে নাকি, আমার এটা মনে হচ্ছিল। তো যাই হোক, চলো চা খেয়ে নিই। লস্যি পাওয়া যাচ্ছে? কত গো? লস্যি কিনতে এসেছিলাম, গরম লাগছে খুব। পাপিয়া তো খাবে না, পাপিয়া তো শরীরটা খারাপ লাগছে ওর, মানে ঠান্ডা লেগেছে ওর, তো আমি খাবো। আমার তো গরম লাগছে, আমি বললাম যে দুটো লস্যি খেয়ে খাই আর কি, পাউচে এই আর কি সন্ধ্যাবেলার খাবার।
দেখো দিনকাল কি খারাপ পড়েছে, এই মেয়েটা আমাকে ছাড়াই লস্যি খেয়ে নিচ্ছে। ওকে
দেবো না তোকে, তোকে দেবো না,
ছাড়া আমি এক চিমটে নুনও বেশি খাই না, আর সেই জায়গায় ও আমাকে ছাড়া লস্যি খেয়ে,
অতিরিক্ত হয়ে যাচ্ছে বুঝলি তো, অতিরিক্ত হয়ে যাচ্ছে।
সত্যি বলছি, একদম সত্যি কথা। আর সেই জায়গায় আমাকে ছেড়ে লস্যি খেয়ে নিচ্ছে। আর আমি এখানে দেখো ভ্যান্দার মতো বসে আছি, দেখাই দাঁড়াও। এই যে আমি আমার এরকম ভ্যান্দার মতন বসে আছি, চোখ মুখের অবস্থা কি হয়েছে, যেমনি কাশি হচ্ছে তেমনি নাক বন্ধ হয়ে আসছে। এই গরমে যদি এরকম হয়, ফ্যান ছাড়াও থাকা যাচ্ছে না, ফ্যান চালালেই মাথা ধরে যাচ্ছে, যা তা অবস্থা। এই হচ্ছে আমার অবস্থা। তা খাক আর কি বলবো, চলো।
আমরা একটু দোকানে এসেছি মিশুকে নিয়ে। মিশু, এই মিশুকে নিয়ে
হাই করে দাও, হাই করে দাও,
বলো হাই গাইস।
বলে দাও তো বাবা, করো হাই করো, এমনি করে করো, হাই করো।
হাই করো মিশু।
করবে না, লজ্জা পাচ্ছে।
করবে না রে, তুমি লজ্জা পাও?
হ্যাঁ পাপা জল খাবে, চলো জল খাবো। মিঠা প্রিন্টেড কাপড় মিঠা হিসেবে পাওয়া যায় কিন্তু
প্রিন্টেড সুতির কাপড় আমার কাছে প্রিন্টেড নাই, এক কালার আছে।
সুতির কাপড়, ও আচ্ছা।
প্রিন্টেড নাই।
তাহলে চলো যাই, আমরা পেলাম না, আর কি করব।
বাড়িতে এসছি আমরা,
বলো মুচুর বাড়ি, মিশুর বাড়ি। আমরা একটু গেছিলাম দোকানে মিশুকে নিয়ে, তাই না মিশু? তোমার সোনাটা গরমে কেমন আছো তুমি? ভালো আছো?
ভালো আছি। বলো বলো মুচু বলো। ও ক্যামেরা অন করলে কিছু বলে না, কিন্তু ক্যামেরা অফ থাকলে
হ্যাঁ, ক্যামেরা অন করলে কিছু বলবে না, ক্যামেরা অফ করলে সব বলবে।
কথা ঝুড়িও।
তো আজকে সারা দিনটা গরমে গরমে কেটে গেল। যা গরম, সতর্কতা জারি করেছে যে এত গরম বলে কয়েকটা জেলাতে।
গরমে আবার ঠান্ডা লেগে গেছে।
তো যাই হোক, আর কি করা যাবে, গরমেই তো কাটাতে হবে যত রকমভাবে, ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে, এই আর কি, কিছু করার নেই। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।
গরমে সবাই সাবধানে থেকো।
হ্যাঁ ভালো থেকো, সাবধানে থেকো, ভালো ভালো খাবার খাও, অন্তত জল বেশি করে খাও।
হ্যাঁ ওইটাই, ওই রকম ভালো ভালো, মানে ভালো ভালো মানে স্পাইসি খাবার নয়, জল, শসা, তরমুজ, টক দই, লেবু, এগুলো তো শরীর ঠান্ডা রাখে।
ভালো খাবার মানে হ্যাঁ স্পাইসি তো একদমই না, তরমুজ, দই, এসব ভালো, ভালো খাবার, মানে এইসব খাবার খাও, তাহলে দেখবে শরীরটা ভালো থাকবে। তো যাই হোক, আজকের ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা কালকে নতুন ব্লগ নিয়ে। টাটা।